ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পঞ্চম ভাগ, পরিশিষ্ট চ। শিমুলিয়া ব্রাহ্ম সমাজের মহোৎসবে শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। রাম, কেশব, নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ শিমুলিয়া ব্রাহ্ম সমাজের সাংবৎসরিক মহোৎসবে ভক্ত সঙ্গে আসিয়াছেন। জ্ঞান চৌধুরীর বাড়িতে মহোৎসব হইতেছে। ১ জানুয়ারি ১৮৮২ খ্রিস্টাব্দ রবিবার বেলা ৫টা হইবে। ১৮ই পৌষ ১২৮৮। শ্রীযুক্ত কেশব সেন, রাম, মনমোহন, বলরাম, ব্রাহ্মভক্ত রাজমোহন, জ্ঞান চৌধুরী, কেদার, ব্রাহ্মভক্ত কান্তিবাবু, কালিদাস সরকার, কালিদাস মুখোপাধ্যায়, নরেন্দ্র, রাখাল প্রভৃতি অনেক ভক্ত উপস্থিত। নরেন্দ্র, রাম প্রভৃতির সঙ্গে গিয়া কেবল কয়েকদিন মাত্র হইল ঠাকুরকে দক্ষিণেশ্বরে দর্শন করিয়াছেন। আজও এই উৎসবে যোগদান করিয়াছেন। তিনি শিমুলিয়া ব্রাহ্ম সমাজে মধ্যে মধ্যে আসিতেন ও সেখানে গান ও উপাসনা করিতেন। ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা হইবে। প্রথমে কিছু পাঠ হইল। নরেন্দ্র গাইতে পারেন, তাহাকে গান গাইতে অনুরোধ করাতে তিনিও গান গাহিলেন। সন্ধ্যা হইল। ইদেশের গৌর পণ্ডিত গেরুয়া পরা ব্রহ্মচারী বেশে আসিয়া উপস্থিত। গৌরী, কোথা গো পরমহংসবাবু? কিয়ৎক্ষণ পরে কেশব ব্রাহ্মভক্তগণ সঙ্গে আসিয়া পৌঁছিলেন ও ভূমিষ্ঠ হইয়া শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিলেন। সকলেই দালানের উপর উপবিষ্ট, পরস্পর আনন্দ করিতেছেন। চতুর্দিকে সংসারী ভক্তগণকে উপবিষ্ট দেখিয়া ঠাকুর হাসিতে হাসিতে বলিতেছেন, তা সংসারে হবে না কেন? তবে কি জানো, মন নিজের কাছে নাই। নিজের কাছে মন থাকলে তবে তো ভগবানকে দেবে। মন বন্ধক দিয়েছে, কামিনী কাঞ্চনে বন্ধক। তাই সর্বদা সাধুসঙ্গ দরকার।
মন নিজের কাছে এলে তবে সাধন ভজন হবে। সর্বদাই গুরুর সঙ্গ, গুরু সেবা, সাধু সঙ্গ প্রয়োজন। হয় নির্জনে রাত দিন তার চিন্তা, নয় সাধু সঙ্গ। মন একলা থাকলে ক্রমে শুষ্ক হয়ে যায়। এক ভাঁড় জল যদি আলাদা রেখে দাও, ক্রমে শুকিয়ে যাবে, কিন্তু গঙ্গা জলের ভিতর যদি ওই ভাঁড় ডুবিয়ে রাখো, তাহলে শুকুবে না। কামার শোলার লোহা আগুনে বেশ লাল হয়ে গেল, আবার আলাদা করে রাখো, যেমন কালো লোহা তেমনি কালো। তাই লোহাকে মধ্যে মধ্যে হাপড়ে দিতে হয়। আমি কর্তা, আমি করছি, তবে সংসার চলছে। আমার গৃহ পরিজন এ সকল অজ্ঞান। আমি তার দাস, তার ভক্ত, তার সন্তান, এ খুব ভালো। একেবারে আমি যায় না। এই বিচার করে উড়িয়ে দিচ্ছ। আবার কাটা ছাগল যেমন একটু ভ্যা ভ্যা করে হাত পা নাড়ে, সেই রকম কোথা থেকে আমি এসে পড়ে। তাকে দর্শন করবার পর তিনি যে আমি রেখে দেন, তাকে বলে পাকা আমি। যেমন তরোয়াল পরশমণি ছুঁয়েছে, সোনা হয়ে গিয়েছে, তার দ্বারা আর হিংসার কাজ হয় না। শ্রীরামকৃষ্ণ ঠাকুর দালানের উপর বসিয়া এই সকল কথা কহিতেছেন। কেশব প্রভৃতি ভক্তগণ নিস্তব্ধ হইয়া শুনিতেছেন। রাত ৮টা হইয়াছে। তিনবার ঘণ্টা বাজিল, যাহাতে উপাসনা আরম্ভ হয়। শ্রীরামকৃষ্ণ কেশব প্রভৃতির প্রতি, এ কি তোমাদের উপাসনা হচ্ছে না? কেশব, আর উপাসনা কি হবে, এই তো সব হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, না গো, যেমন পদ্ধতি সেই রকম হোক। কেশব, কেন, এই তো বেশ হচ্ছে। শ্রীরামকৃষ্ণ অনেক বলাতে কেশব উঠিয়া উপাসনা আরম্ভ করিলেন। উপাসনার মধ্যে ঠাকুর হঠাৎ দণ্ডায়মান সমাধিস্থ হইয়াছেন। ব্রাহ্ম ভক্তগণ গান গাহিতেছেন, মন একবার হরিবল হরিবল হরিবল, হরি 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 বলে ভবসিন্ধু পারে চল। জলে হরি, স্থলে হরি, অনলে অনিলে হরি, চন্দ্রে হরি, সূর্যে হরি, হরিময় এই ভূমণ্ডল। শ্রীরামকৃষ্ণ এখনও ভাবস্থ হইয়া দণ্ডায়মান। কেশব অতি সন্তর্পণে তাহার হাত ধরিয়া দালান হইতে প্রাঙ্গণে নামিলেন। গান চলিতেছে। এইবার ঠাকুর গানের সঙ্গে নৃত্য করিতেছেন, চতুর্দিকে ভক্তগণও নাচিতেছেন।
জ্ঞানবাবুর দ্বিতলের ঘরে শ্রীরামকৃষ্ণ, কেশব প্রভৃতিকে জল খাওয়াবার আয়োজন হইতেছে। তাহারা জলযোগ করিয়া আবার নিচে নামিয়া বসিলেন। ঠাকুর কথা কহিতে কহিতে আবার গান গাহিতেছেন। কেশব সেই সঙ্গে যোগ দিয়াছেন। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, যত বিষয় মধু তুচ্ছ হল কামাদি কুসুম সকলে। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়িতেছিল, কলুষের কুবাতাস খেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। ঠাকুর কেশব দুজনেই মাতিয়া গেলেন। আবার সকলে মিলিয়া গান ও নৃত্য রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত। একটু বিশ্রাম করিয়া ঠাকুর কেশবকে বলিতেছেন, তোমার ছেলের বিবাহের বিদায় পাঠিয়েছিলে কেন? ফেরত এনো, আমি ওসব নিয়ে কি করব? কেশব ঈষৎ হাসিতেছেন। ঠাকুর আবার বলিতেছেন, আমার নাম কাগজে প্রকাশ করো কেন? বই লিখে খবরের কাগজে লিখে কারুকে বড় করা যায় না। ভগবান যাকে বড় করেন, বনে থাকলেও তাকে সকলে জানতে পারে। গভীর বনে ফুল ফুটেছে, মৌমাছি কিন্তু সন্ধান করে যায়, অন্য মাছি সন্ধান পায় না। মানুষ কি করবে? মানুষের মুখে চেও না, লোক পোক, যে মুখে ভালো বলছে সেই মুখে আবার মন্দ বলবে। আমি মান্যগণ্য হতে চাই না, যেন দিনের দিন হীনের হীন হয়ে থাকি। শ্রীযুক্ত সুরেন্দ্রের বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ যখন শুভাগমন করেন আষাঢ় মাসের একদিন 1881 খ্রিস্টাব্দ, তখন শ্রীযুক্ত কেশবের আসিবার কথা ছিল, কিন্তু তিনি আসিতে পারেন নাই। তিনি প্রথম পুত্র ও দ্বিতীয় কন্যার বিবাহ দিবার উদ্যোগ করিতেছিলেন। পয়লা শ্রাবণ 15ই জুলাই 1881 শুক্রবার কেশব তাহার জামাতা কুচবিহারের মহারাজার জাহাজে করিয়া অনেক ব্রাহ্মভক্ত লইয়া কলিকাতা হইতে সোমরা পর্যন্ত বেড়াইয়াছিলেন। পথে দক্ষিণেশ্বরে জাহাজ থামাইয়া পরমহংসদেবকে তুলিয়া লইলেন, সঙ্গে হৃদয়। জাহাজে কেশব, ত্রৈলোক্য প্রভৃতি ব্রাহ্ম ভক্তগণ, কুমার গজেন্দ্র নারায়ণ, নগেন্দ্র প্রভৃতি।
নিরাকার ব্রহ্মের কথা কহিতে কহিতে শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইলেন। শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল গান গাহিতেছেন ও খোল করতাল বাজিতেছে। সমাধিভঙ্গের পর ঠাকুর গাহিতেছেন, শ্যামামা কি কল করেছে, 14 পোয়া কলের ভিতরই কত রঙ্গ দেখাইতেছে। জাহাজ ফিরিবার সময় ঠাকুরকে দক্ষিণেশ্বরে নামাইয়া দেয়া হইল। কেশব আহিরিটোলা ঘাটে নামিলেন। মসজিদ বাড়ি স্ট্রিট দিয়া পদব্রজে শ্রীযুক্ত কালীচরণ ব্যানার্জির বাড়িতে নিমন্ত্রণে যাইবেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত কথারূপ অমৃত 280 পর্বে সমগ্র 5 খণ্ড শেষ হল। আপনারা যারা এই কথামৃত পাঠ শুনেছেন তাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং যারা উৎসাহ দিয়ে আরও সুন্দর করে এই কথামৃত পাঠে উৎসাহ দান করেছেন সকলকে আমার আন্তরিক ভক্তিপূর্ণ প্রণাম জানাই। 280 পর্ব আজকে শেষ হলো। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির কাছে প্রার্থনা করি তাদের মঙ্গল হস্ত আমাদের সকলের ওপর সদা সর্বদা যেন থাকে এবং আমরা যেন শ্রী শ্রী ঠাকুরের কথামৃত পাঠ শুনে তার ভাবে আমরা যেন উত্তীর্ণ হতে পারি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।